পুড়শুড়ার হরিহরের বাস দুর্ঘটনায় জখমদের আরামবাগ হাসপাতালে দেখতে ছুটে এলেন তৃণমূল নেতা স্বপন নন্দী ও বাস মালিক সংগঠনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য। সকালেই খানাকুল থানার পানশিউলি থেকে তারকেশ্বরের দিকে আসার পথে পুরশুড়া থানার হরিহরের কাছে একটি বাসের স্টিয়ারিংয়ের নাট কেটে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটা নয়নজুলিতে পাল্টি খেয়ে পড়ার মুহূর্তে একটি গাছে সজোরে ধাক্কা লেগে বাসটি কোনো রকমে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়ে যায়। বাসের চালক, হেলপার সহ বাসে থাকা প্যাসেঞ্জাররা সবাই অল্প বিস্তর আহত হন। চালক ও কয়েকজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন। খবর পেয়ে ছুটে আসেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী, প্রদীপ সিংহ রায় সহ তৃণমূলের কয়েকজন নেতা এবং বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য। মধুমিতা ভট্টাচার্য জানান, আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে মোট 5 জন ভর্তি আছেন। তাদের পাশে সংগঠনের সবাই আছেন যতক্ষণ না পর্যন্ত তারা সুস্থ হয়ে বাড়ি ফেরেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ওখানে
বলছে তো বাসের নাকি স্টিয়ারিং নাকি কি কি কেটে গেছিলো, গাড়ি খালে যে নেমে গেছে বা পাল্টিটা মানে পুরো কাত হয়ে গেছে, বহুত কারোর ফেটেছে, কারোর ইয়ে হয়েছে, ইঞ্জুরি কিছু মানুষেরই হয়েছে।
আচ্ছা,
তো আমাদের পেশেন্টের বেশি হয়েছে বলে তুরন্ত ওখান থেকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে আরামবাগে ট্রান্সফার করে দিল।
যেগুলো আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান, বলরামপুর।
বাড়ি কোথায়?
হরিহরপুর কয়েকতলা, ওখানটাতে বাসটা আস্তে আস্তে একটা পুকুরে পাল্টি গেছে, গাছে আটকে গেছিলো বলে তাই যদি ডান দিকে হতো ওটা খালে গিয়ে গাড়িটা উল্টে পাল্টে গেলে মোটামুটি কাউকে পাওয়া যেত না।
কোথায় হয়েছে?
প্রায় বাসটা তো ভর্তি ছিল। হরিহরপুর আগেরটা ওটা কয়েকতলা বলে ওই টপিকটা।
কোথায় যাচ্ছিল বাসটা?
ওই বাসটা গণেশপুর তারকেশ্বর আসছিল, তারকেশ্বর।
গণেশপুর থেকে তারকেশ্বর। আপনার নাম?
আমার নাম উৎপল মাইতি। আর হয়েছে হারু স্বামী আমাদের আমার সম্পর্কে।
কতজনের মতো আহত হয়েছে?
হ্যাঁ, প্রায় তো মোটামুটি 60 জনের মতন ছিল। এখানকার আসছে আবার 30 জন, ওখানে তারপরে শ্রীরামপুরেতে কিছু নিয়েছে।
শ্রীরামপুরে আছে মোটামুটি, শ্রীরামপুরে প্রায়ই অনেক।
আপনি?
আমি জানতে পারলাম, সকালেই জানতে পেরেছি আমি যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমার আসতে একটু দেরি হয়েছে।
কোথায় হয়েছে?
ওটা হয়েছে পুরশুড়োর কাছে।
হরিহরপুরে?
হ্যাঁ, পুরশুড়ো থানা, হরিহরপুর।
যান্ত্রিক গন্ডগোলের জন্য?
যান্ত্রিক কারণেই হয়েছে, স্টিয়ারিংয়ের নাট কেটে গিয়েছিল। এগুলো তো কখন হবে কেউ বুঝতে পারে না, ড্রাইভারও বুঝতে পারেনি, সেই কারণে হয়েছে। হয়তো ওপরওয়ালারই একটা আশীর্বাদ, না হলে হয়তো অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। অনেক যাত্রী।
বলছি, কতজন যাত্রী আহত হয়েছেন?
এখন টোটাল ফিমেল ওয়ার্ডে তিনজন, মেল ওয়ার্ডে দুজন, পাঁচজন। আর যারা টুকটাক হয়েছিলেন ইনজিওর, তাদেরকে মানে প্রাথমিক একটা লোকাল ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হয়েছে।
ছেড়ে দেওয়া হয়েছে। তাদের কি কি নাম জানা গেছে? কোথায়?
হ্যাঁ, নাম জানা গেছে। ফিমেল ওয়ার্ডে যে তিনজন ভর্তি রয়েছেন তাদের বেড নাম্বার হচ্ছে 16, 19 বা 20। আর নাম হচ্ছে তনুশ্রী ধারা, আরেকজনের নাম হচ্ছে প্রমি ধারা আর পম্পা বাগ, মহিলা তিনজন। আর মেল ওয়ার্ডে যারা রয়েছেন দুজন রয়েছেন, তাদের বেড নাম্বার হচ্ছে 13 আর 26, হারাধন সামুই আর মুন্সি ইসনাফি, এনারাই ভর্তি রয়েছেন। আমি ওনাদের সঙ্গে কথা বললাম। আমরা বাস মালিকের পক্ষ থেকে বা আমরা বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বদা ওনাদের পাশে থাকবো, যতক্ষণ না ওনারা এখান থেকে ছুটি নিয়ে বাড়ি অবধি পৌঁছে যান।
কেমন আছেন এখন?
আমরা সাথে থাকবো, আমার দল সাথে থাকবে এবং সাথে থাকবে প্রশাসনও। প্রশাসনও দ্রুততার সঙ্গে কাজ করছেন এবং ওনারা বারে বারে আমাদের থেকে খবর নিচ্ছেন পেশেন্টদের কন্ডিশন কীরকম আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য।
নববর্ষ উপলক্ষে ধামাকা সেল। কলকাতার বুটিক শাড়ি, কুর্তি এবং হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। 19শে মার্চ থেকে 22শে মার্চ 2025, বুধবার থেকে শনিবার সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।